ছেলে তারা কেউ দেখেনি বাবা,
ছেলে দেখেনি?
কি খাবার কষ্ট করছে।
লিখে দিয়ে আমি পড়াচ্ছি। না, 2 টাকা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 2 টাকা কাগজের দাম আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
চারখানা রুটি নিয়েছিল, দুখানা খেয়েছিলাম আর দুখানা খেয়ে রয়েছে। সকালবেলা খেয়েছি, কি খাওয়ার কষ্ট।
বাড়ি কোথায়?
খেয়ে বাড়ি সে গাড়া গাড়া তালতলা যেতে পারে না।
হ্যাঁ, গারোয়া তালতলা, আমাদের কেশপুরেই।
তখন আগে থানা আমাদের কেসে ছিল, এখন আনন্দপুর হয়েছে।
আপনার কি নাম কি আপনার?
নিমাই আড়ি খেতে পাইনি বাবা, কি খাওয়ার কষ্ট করছে।
ছেলে মেয়ে নেই আপনার? ছেলে মেয়ে নেই?
ছেলে কি বলবো, কি বলে আশীর্বাদ করবো, বর দেখাতে যাবো।
হ্যাঁ,
আপনি দেখি যে আমরা খুব ভালো, ঠাকুর সে জানে।
ছেলে মেয়ে আছে না নেই?
মেয়ে আছে, ছেলে তারা কেউ দেখেনি বাবা,
ছেলে ছেলে দেখেনি?
কি খাবার কষ্ট করছে।
হ্যাঁ, লিখে দিচ্ছি। ধরুন 100 টাকা দিচ্ছি আমি, ঠিক আছে? 100 টাকা দিলাম, খাবেন। আর এই যে লিখে দিচ্ছে বিডিও অফিসে চাল ফাল দেবে, ঠিক আছে? আর এই যে ওষুধ ফষুধ আছে, ওষুধ আপনার জন্যই, আপনার জন্যই।
হ্যাঁ, ওষুধ আছে, আশীর্বাদ করছি, ভালো থাকবে বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেউ নাই,
এই যে আমার ওইখানে আসবেন মাঝের মধ্যে, ঠিক আছে? পয়সা ভালো করে রাখবেন।
ব্যাগে রেখে দেবো।
হ্যাঁ, এই যে লিখে দিবে, চলে যান একদম বিডিও অফিস, ঠিক আছে? চাল দিবে। হ্যাঁ, ভালো।
আমি ফোন করতে পারবো না।
হ্যাঁ, লিখে দিয়ে দেবে গো। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এসে বসুন, এখানে এসে বসুন। দেখুন ছেলেকে কত বড় করেছে, মানুষের মতো মানুষ করেছে, আজ বাবাকেই দেখছে না ছেলে মেয়ে। এই তো পরিবেশ পরিস্থিতি, বুঝতে পারছেন? কাঁদছেন আমাকে দেখে। এর থেকে আর দুঃখের বিষয় কি হতে পারে, তাই না?